রাসূল নিজেও শয়তান থেকে মুক্ত হতে পারেননি। নামাজ পড়ছে, সূরাতে প্যাঁচ লাগায় দিছে শয়তান। রাসূল শয়তানের গলা ধরে নামাজ শেষ করে বলছেন, আমার ভাই সুলাইমান যদি দোয়া না করতো তোরে মেরেই ফেলতাম, আমার ভাইয়ের সম্মানার্থে তোকে ছেড়ে দিলাম।
কষ্টের কথা। জনাব মাওলানা তারেক মনোয়ার সাহেব তিনি এই বক্তব্যটা দিয়েছেন যে আল্লাহর নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই শয়তানে ধোঁকা দেয়, নামাজের ভিতরে সূরা কেরাত পেশ লাগায় দেয়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। মাঝে মধ্যে ওনারা এমন এমন কথা বলে যেগুলি শুনে গোটা দেশের আলেমরা বিব্রত হয়। কেন এগুলো বলেন? পর্যাপ্ত স্টাডি না থাকলে কখনো কথা বলা উচিত নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যত মানুষকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে, প্রতিটি মানুষের সাথে আলাদা আলাদা শয়তান সেটিং করেছে, কিন্তু আমাদের নবীর সাথে যে শয়তানটা আল্লাহ দিয়েছে ওটাকে আল্লাহ রসুল মুসলমান বানায় ফেলছে। সুবহানাল্লাহ বলেন। মেইন ইবলিশ তো ইবলিশ আছেই, তাহলে আমাদের নবীর মহান মর্যাদা এখানে জানা উচিত। বলবেন যে শয়তান নবীজির সাথে যে শয়তানটা আল্লাহ দিয়েছে এটা যে মুসলমান বানাইছে, এটা তো এটা কোথায় পেলেন? এটা হাদিস শরীফে নবীজি নিজেই বলছেন, আর শয়তানি মুসলিমুন, আমার যাতে যেটা শয়তান আছে এটা মুসলমান। সুবহানাল্লাহ, কত মহান নবী আমার, কত মহা সম্মানিত নবী আমার। শয়তান দিছে ধোঁকা দেওয়ার জন্য, সে শয়তানরে মুসলমান বানাই ফেলছে। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। নামাজের ভিতরে নবীজি সূরা কেরাত ভুল করেছে এই ধরনের কোনো বর্ণনা কোথাও নেই। হ্যাঁ, নবীজি সেজদায় সাহু উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য একটা ঘটনা ঘটেছে, মিশকাতুল মাসাবিহ সহ বেশ কয়েকটা কিতাবের মধ্যে এই কথাটা আছে। দয়াল নবীজি জোহরের নামাজ কিংবা আসরের নামাজ পড়াতে গিয়ে তিন রাকাতে সালাম ফিরিয়ে ফেলেছেন। নামাজ হলো চার রাকাতের, কিন্তু সালাম ফিরিয়েছে তিন রাকাতে। কোনো কোনো বর্ণনায় কম বেশি আছে। এখন একজন সাহাবী, ওনার হাত লম্বা, জুল ইয়াদাইন, লম্বা হাতওয়ালা একজন সাহাবী, তিনি নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ কি আল্লাহ তাআলা কমিয়ে দিয়েছে নাকি আপনি ভুলে গেছেন? কেন হে আমার সাহাবী, কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি তিন রাকাতে সালাম ফিরিয়ে ফেলছেন, আরো এক রাকাত বাকি। দয়াল নবীজি বলছেন, লাম আনসা ওয়ালাম তাকসুর, আমি ভুলে যাইনি এবং নামাজও কমানো হয়নি। বলেই নবীজি আরো এক রাকাত আদায় করে সেজদায় সাহু দিলেন। তাহলে বিষয়টা কেমন মনে হচ্ছে না যে চার রাকাতের নামাজে নবীজি তিন রাকাতে সালাম ফিরালেন, সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি ভুলে গেছেন না আল্লাহ নামাজ কমায় দিছে? দয়াল নবীজি স্পষ্ট বললেন, আমি ভুলেও যাইনি, নামাজও কমানো হয়নি। নবীজি তো অনুমানের উপরে নির্ভর করে কথা বলতেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ইউহা। নবীজির প্রত্যেকটা কথা হলো ওহী, আল্লাহর কথাই হলো নবীর কথা। সুবহানাল্লাহ বলেন। তা নবীজি বললেন আমি ভুলে যাইনি, নামাজও কমানো হয়নি। এই বিষয়টার ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, উম্মত নামাজ ভুল করবে, উম্মতের নামাজের মধ্যে কম বেশি হয়ে যাবে। আল্লাহর হাবিব উম্মতের জন্য আদর্শ। কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ দয়াল নবীজি সম্পর্কে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমাদের সবার জন্য সর্বোত্তম আদর্শ হলো দয়াল নবীজি, রাহমাতুল্লিল আলামিন নবী। আমার যুবক ভাইরা গো, আল্লাহর হাবিব আমাদের আদর্শ। এই জন্যে উম্মতের নামাজের মধ্যে ভুল হবে, সেই ভুল কিভাবে সংশোধন করবে, শুধরাইবে, এটা শিক্ষা দেওয়ার জন্যে, তালিম দেওয়ার জন্য আমার নবীজি আল্লাহ তাআলার ইচ্ছায় তিন রাকাতে সালাম ফিরাইয়া এরপরে আবার আরো এক রাকাত পইরা সেজদায়ে সাহুর মাসআলা শিখাইছে। এটা নবীজির ভুল বলা যাবে না, যুবক ভাইরা মনে রাখবেন। আপনারা সঠিক জিনিস যদি জানতে চান তাহলে নবীজির প্রতি একশো পার্সেন্ট বিশ্বাস এবং মহব্বত রাখতে হবে। একেবারে জিরো পার্সেন্ট, যে এক পার্সেন্টের ন্যানো পার্সেন্টও সন্দেহ নবীজির প্রতি রাখা যাবে। শতভাগ বিশ্বাস নিয়ে নবীজিকে মানবেন, এটা আপনাদের জন্য চ্যালেঞ্জ। আমার নবী যেটা বলেছে সত্য বলেছে, নবীজির কথা মিথ্যা নয়। আল্লাহর হাবিব যেটা করেছে সঠিক করেছে, রসুল পাকের কর্ম মিথ্যা নয়, ভুল নয়। এই বিশ্বাস আপনাকে রাখতে হবে। কথা ঠিক কিনা বলেন? যুবক ভাইয়ের আমার, আমাদের সেই বক্তা ভাই তিনি বলে দিলেন নবীজি নিজেই শয়তানের ধোঁকা পড়ে সূরা কেরাত উল্টায় পাল্টায় ফেলছে, নামাজে ফেস লাগাই ফেলছে। নাউজুবিল্লাহ। এরা তো বাংলা বই পড়ে ওয়াজ করে। আমি অনুরোধ করবো এই বক্তাগুলিকে থামান। এই বক্তা কয়েকটার কারণে তাদের দলের বারোটা বেজে যেতেছে। বুট যে কয়টা ভালো পাইতো ওই বুটও কমে যাইতেছে, দলের বারোটা বাজে যেতেছে তিন চারটা বক্তার কারণে। এদেরকে থামান, থামান এদেরকে, নিলে আপনাদের ক্ষতি হচ্ছে, আপনাদেরই ক্ষতি চলে আসতেছে, আপনাদের বারোটা বাজাই দিতেছে। আমি একটা ভালো পরামর্শ দিলাম আর কি, ভালো পরামর্শ দিলাম, এদেরকে থামান, এদেরকে আরো স্টাডি করার জন্য বলেন।